মুক্তিযুদ্ধ হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। ছাতকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির মুক্তি সনদ, রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবিতে মিছিল ও লিফলেট বিতরণ করেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক সংসদ সদস্য, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কলিম উদ্দিন আহমেদ মিলন। ৪ ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে ছাতক শহরের সহস্রাধিক নেতা কর্মীদের সাথে নিয়ে লিফলেট বিতরণ করেছেন তিনি। লিফলেট বিতরণ শুরুর আগে তাহির প্লাজা চত্বরে এক সংক্ষিপ্ত সভায় বক্তব্য রাখেন কলিমুদ্দিন আহমেদ মিলন। এ সময় তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, মুক্তিযুদ্ধ হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শামসুল হক নমু, আব্দুর রহমান, নজরুল ইসলাম, সাবেক উপদেষ্টা ফজলুল করিম বকুল, জেলা বিএনপির সাবেক নেতা রুহুল আমিন সহ সুনামগঞ্জ জেলা বিএনপি, ছাতক উপজেলা ও পৌর বিএনপি যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস ও ছাত্রদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Sujan Talukdar, BMF news, Sunamganj.
BMF news, মানবতার পাশে সব সময়।